নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের ধীবর বৃত্তান্ত বাংলা নাটকের বিষয়বস্তু আলোচনা করছি। এই নাটকের বিষয়বস্তু আলোচনা করার আগে নাটকের পূর্ব কথা আলোচনা করছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। মহর্ষি কর্ণের অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন, কিন্তু দীর্ঘদিন তার অদর্শনে শকুন্তলা ব্যাকুল হয়ে উঠেছেন। তিনি এতটাই চিন্তামগ্ন যে ঋষি দুর্বাসা আগমন সংবাদও তিনি অনুভব করেনি। দুর্বাসা অপমানিত ও ক্রুদ্ধ হয়ে শকুন্তলাকে অভিশাপ করলেন। শকুন্তলা যার চিন্তায় ব্যাকুল তিনিই তাকে ভুলে যাবেন। শুধুমাত্র কোনো অভিজ্ঞান বা নিদর্শন দেখাতে পারলেই তার শকুন্তলাকে মনে পড়বে। এই অভিশাপ দিয়ে ফিরে গেলেন দুর্বাসা মুনি। ঋষি কর্ণ শকুন্তলাকে পতিগৃহে পাঠাবার ব্যবস্থা করলেন, কিন্তু যাত্রাপথে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাত থেকে দুষ্মন্তের দেয়া হাতের আংটিটি খুলে পড়ে যায়। ফলে দুর্বাসা মুনির অভিশাপে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারলেন না। ঘটনাচক্রে এক জেলে মাছ কাটতে গিয়ে তার পেটে মণিখচিত আংটিটি পায়। সে যখন রাজার নামাঙ্কিত সেই মূল্যবান আংটিটি বিক্রি করতে যায় তখন রাজ অনুচরেরা তাকে ধরে ফেলে। এখান থেকেই আমাদের পাঠ্য নাট্যাংশের সূত্রপাত। আশা করি তোমরা এই নাটকের পূর্ব কথাটি বুঝতে পারলে। এবার আমরা বিষয়বস্তু আলোচনা করছি। এই নাটকের প্রথমেই বলা হয়েছে, দুই রক্ষীসহ নগর রক্ষক রাজশ্যালক ওই ধীবরকে রাজবাড়িতে নিয়ে আসেন। তারা ধীবরের কথা বিশ্বাস করেন না। রাজশ্যালক তাকে রাজা দুষ্মন্তের কাছে নিয়ে যান। বাইরে অপেক্ষারত রক্ষীরা ধীবরের চরম শাস্তির বিষয়ে আলোচনা করতে থাকে, কিন্তু রাজশ্যালক ফিরে এসে জানান ধীবরটি যা যা বলেছে সবই সত্যি। রাজা দুষ্মন্ত তাকে মুক্তি দিয়েছেন এবং পুরস্কৃতও করেছেন। শুধু তাই নয়, তিনি আরও বললেন, রাজা যে একটি হারিয়ে যাওয়া মূল্যবান আংটি ফেরত পেয়েছে বলেই খুশি হয়েছেন এমন নয়, নিশ্চয়ই আংটি দেখে রাজার কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে, তাই তিনি মুহূর্তকালের জন্য আংটি পেয়ে বিহ্বল হয়ে পড়েছেন। ধীবরটি পুরস্কারের অর্ধেক রক্ষীদের দিয়ে দেয়। অন্যদিকে রাজশ্যালক তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।